Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
প্রিয় শিক্ষার্থীরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। সেই সাথে happy new year two thousand twenty five. আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় এক, বড় সংখ্যা ও স্থানীয় মান, পৃষ্ঠা দুই ও তিন নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব পৃষ্ঠা চার নিয়ে। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা গত ভিডিওটি দেখতে পারোনি তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া হলো, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আনন্দদায়ক হবে, তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসে ফিরে যাই। ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের চার পৃষ্ঠাটি খুলে নাও। এখানে লক্ষ্য করো, কাজ এক দশমিক দুই, ছয়, সাত ও আট অঙ্কের সংখ্যা। এখানে তোমরা একটি নাম্বার বা সংখ্যা দেখতে পাচ্ছ। এটি দুই হাজার তেরো সালের নতুন একটি মোটর গাড়ির নম্বর। আমরা নম্বরটি কিভাবে পড়ব? এই যে তোমরা কিছু মোটর গাড়ির ছবি দেখতে পাচ্ছ, তোমরা যদি খেয়াল করো তাহলে দেখবে প্রতিটি মোটর গাড়ির পিছন দিকে একটি নাম্বার প্লেট আছে এইরকম, এখানে কিছু সংখ্যা দেয়া থাকে। এখন একটি মোটর গাড়ির পিছনে এই নাম্বারটি দেয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে এই নাম্বারটি আমরা কিভাবে পড়ব? তোমাদের বইয়ের রাজু বলছে এটি একটি সহজ কাজ, চলো পূর্বের ন্যায় দশ, শত, হাজার ও অযুতের দল গঠন করি। রাজু কি বলছে, এটি একটি সহজ কাজ, আমরা পূর্বে যেভাবে দশ, শত, হাজার ও অযুতের দল গঠন করে সংখ্যা গণনা করেছিলাম সেভাবেই গণনা করি। কিন্তু মিনা বলছে অপেক্ষা করো, আমার কাছে কাজটি খুব সহজ মনে হচ্ছে না, কারণ এখানে বাম দিকের একের স্থানীয় মানের স্থানটি নেই। আমরা গত ক্লাসে অযুত পর্যন্ত সংখ্যা কিভাবে গণতে হয় শিখেছিলাম। এখানে যদি তোমরা লক্ষ্য করো, একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে এই তিন পর্যন্ত সংখ্যা আছে, কিন্তু বাম পাশে আরও এক কিন্তু থেকে যায়। এই এক বসানোর জায়গা কিন্তু এখানে নেই। তাহলে আমরা কিভাবে এক বসাবো বা এই স্থানীয় মানটি কিভাবে নির্ণয় করব? এসো আমরা পরবর্তী স্লাইডে যাই। আমাদের নতুন স্থানটির মান হবে লক্ষ। লক্ষ অর্থ হলো দশ অযুত, একে লেখা হয় এক দিয়ে পাঁচটা শূন্য, অর্থাৎ লক্ষ এর সংখ্যাটি হবে ছয়টি অঙ্কের মাধ্যমে। তো আমরা প্রথমে এক লক্ষ হলে এখানে এক দিব, দিয়ে পাঁচটা শূন্য দিব।
এবার আসো এই চার্টের মাধ্যমে আমরা সংখ্যাটি লেখার চেষ্টা করি। উপর দিকে হচ্ছে স্থানের নাম। আমরা এখানে প্রথমে লিখব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। গত ক্লাসে আমরা অযুত পর্যন্ত সংখ্যা বসাতে শিখেছিলাম, আজ আমরা শিখব লক্ষ পর্যন্ত। আমাদের এই নাম্বারটি বা সংখ্যাটি কত ছিল? এক লক্ষ সাতত্রিশ হাজার একশত নয়। এটিকে আমরা সাজিয়ে লিখি। আমরা এককের স্থানে লিখব সব শেষের সংখ্যা নয়, দশকের স্থানে হবে শূন্য, শতকের স্থানে হবে এই এক, হাজারের স্থানে হবে এই সাত, অযুতের স্থানে হবে এই তিন এবং লক্ষের স্থানে হবে এই এক। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? এক লক্ষ। আমরা গতকাল ক্লাসে শিখেছিলাম এখানে যে সংখ্যাটি হবে সেটি হবে অযুত এবং হাজার এর যোগফল। এখানে হাজার আছে সাত হাজার, অযুত আছে তিন, তিন অযুত মানে কি? এক অযুত সমান দশ হাজার, তিন অযুত সমান ত্রিশ হাজার। তাহলে ত্রিশ হাজার এবং সাত হাজার যোগ করলে কত হয়? সাঁইত্রিশ হাজার। আমরা এখানে লিখব সাঁইত্রিশ হাজার। এখানে শতক আছে এক, তাই আমরা এখানে লিখব এক শত। দশকের ঘরে কোনো সংখ্যা নাই, আছে কত? শূন্য, এবং এককের ঘরে আছে নয়। দশক এবং এককের ঘর মিলে একটি সংখ্যা হবে, তাই দশকের ঘরে যেহেতু শূন্য এবং এককের ঘরে শুধুমাত্র নয়, তাই আমরা এখানে লিখব নয়। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয়। সংখ্যাটি পড়া হয় এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয়। এবার আসো এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে নিই। আমরা প্রথমে সংখ্যাটি এভাবে লিখব। লেখার পর আমরা সব শেষের সংখ্যাটি অর্থাৎ ডান দিকের সংখ্যাটি হচ্ছে নয় বা ডান দিকের অঙ্কটি হচ্ছে নয়। নয়ের স্থানীয় মান কত? নয়ের স্থানীয় মান হচ্ছে নয় একক সমান আমরা লিখব নয়। এবার এই শূন্য এর স্থানীয় মান কত? শূন্য এর স্থানীয় মান হচ্ছে শূন্য দশক। শূন্য দশক সমান আমরা লিখব শূন্য শূন্য। তারপরেই এক, এক হচ্ছে শতক স্থানীয় অঙ্ক, তাই একের স্থানীয় মান হবে এক শতক সমান আমরা লিখব এক শতক। এই সাত হচ্ছে হাজার স্থানীয় অঙ্ক, তাহলে সাতের স্থানীয় মান হবে সাত হাজার, আমরা এখানে লিখব সাত হাজার। এই তিন হচ্ছে অযুত স্থানীয় অঙ্ক, তাই তিনের স্থানীয় মান হবে তিন অযুত। আমরা জানি এক অযুত সমান দশ হাজার, তাহলে তিন অযুত সমান কত? ত্রিশ হাজার। তারপরের সংখ্যাটি হচ্ছে লক্ষ স্থানীয় অঙ্ক, তাই একের স্থানীয় মান হবে এক লক্ষ, আমরা সমান দিয়ে লিখব এক লক্ষ।
এখন সংখ্যাটি কত দাঁড়ালো? এই যে এক লক্ষ। এবার তোমরা লক্ষ্য করো, এই অযুত এবং হাজারের স্থান মিলে একটি সংখ্যা গণনা করা হয়। তো অযুতের স্থানে আছে ত্রিশ হাজার এবং হাজারের স্থানে আছে সাত হাজার। ত্রিশ এবং সাত মিলে কত হাজার হলো? সাঁইত্রিশ হাজার। সংখ্যাটি দাঁড়ালো এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয়। ছোট্ট বন্ধুরা, তোমরা সবসময় মনে রাখবে যে স্থানের ভিন্নতার কারণে সংখ্যার বা অঙ্কের মানেরও ভিন্নতা হয়। অর্থাৎ এখানে তোমরা লক্ষ্য করো, এখানে নয় বসার জন্য এই নয়ের মান হয়েছে কত? নয়, কিন্তু নয়ের চেয়ে ছোট এক, এই একের স্থানীয় মান কত? একশত। তাহলে তোমরা এখানে দেখলে যে স্থানীয় মানের ভিত্তিতে সংখ্যার মানেরও পরিবর্তন হয়, অর্থাৎ একটি সংখ্যা যেই স্থানে বসবে সেই স্থানের মান ধারণ করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি Sunmoon online school YouTube channel ও ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকো এবং প্রতিটি ক্লাস যথাসময়ে পেতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে নিও। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থেকো। এবার তোমরা অনুশীলনমূলক কাজ এক, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। এখানে চারটি অঙ্ক দেয়া আছে, আমরা ক্রমান্বয়ে প্রত্যেকটি অঙ্কেই সমাধান করব। প্রথমেই আসো আমরা এক নম্বর অঙ্কটি সমাধান করি। এখানে লেখা আছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, তাহলে আমরা প্রথমে আগে এক নম্বর অঙ্কটি পড়ব। এখানে তোমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে সংখ্যাটি হবে আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। সংখ্যাটি আমরা কথায় লিখব আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। এবার এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে নেব। প্রথমে আমরা সুন্দর করে এইভাবে সংখ্যাটি একটু গ্যাপ দিয়ে দিয়ে লিখব। এবার আমরা লিখব দুইয়ের স্থানীয় মান। দুইয়ের স্থানীয় মান কত? দুই একক, তাই আমরা এখানে লিখব দুই। এবার আসো এই একের স্থানীয় মান কত? এক হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তাই একের স্থানীয় মান হচ্ছে এক দশক, সমান আমরা লিখব দশ। তিনের স্থানীয় মান হচ্ছে তিন শতক বা তিন শত। চার হচ্ছে হাজার স্থানীয় অঙ্ক, চারের স্থানীয় মান হচ্ছে চার হাজার, আমরা এখানে লিখব চার হাজার। নয় হচ্ছে অযুত স্থানীয় অঙ্ক, নয়ের স্থানীয় মান হচ্ছে নয় অযুত, আমরা এখানে লিখব নব্বই হাজার। এক অযুত সমান দশ হাজার, তাই নয় অযুত সমান হবে নব্বই হাজার। এবার দেখো আট হচ্ছে লক্ষ স্থানীয় অঙ্ক, তাই আটের স্থানীয় মান হবে আট লক্ষ, আমরা এখানে লিখব আট লক্ষ। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো অযুত এবং হাজার স্থানীয় অঙ্ক মিলিয়ে একটি অঙ্ক হয়।
তাই অযুত স্থানে আছে নব্বই হাজার এবং হাজারের স্থানে আছে চার হাজার। নব্বই আর চার হচ্ছে চুরানব্বই হাজার। আমরা সংখ্যাটি পড়ব আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত দশ এবং দুই মিলে হবে একটি সংখ্যা বারো। আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। এবার ছোট্ট বন্ধুরা আসো দুই নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা সংখ্যাটি উচ্চস্বরে পড়ব। তোমরা পড়ার সুবিধার জন্য এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ এভাবে কিন্তু সংখ্যার স্থান চিনে নেবে। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো। এবার সংখ্যাটি আমরা কথায় লিখব তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো। এবার সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজাবো। আমরা প্রথমে সংখ্যাটি এভাবে লিখে নিব। এবার আটের স্থানীয় মান, আট হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাই আটের স্থানীয় মান হবে আট একক সমান আমরা লিখব আট। এবার এক হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তাই একের স্থানীয় মান হবে এক দশক সমান দশ। পাঁচ হচ্ছে শতক স্থানীয় অঙ্ক, পাঁচের স্থানীয় হবে পাঁচ শতক সমান আমরা লিখব পাঁচ শত। শূন্য এর স্থানীয় মান হচ্ছে শূন্য হাজার, আমরা এখানে লিখব শূন্য শূন্য শূন্য। এবং ছয়ের স্থানীয় মান হচ্ছে ছয় অযুত, এক অযুত সমান দশ হাজার, ছয় অযুত সমান হচ্ছে ষাট হাজার। এবার তিনের স্থানীয় মান হচ্ছে তিন লক্ষ, আমরা এখানে লিখব তিন লক্ষ। এবার অযুত এবং হাজার মিলে হয় একটি সংখ্যা। অযুতের স্থানে আছে ষাট হাজার এবং হাজারের স্থানে শূন্য, তাই এখানে কত হবে ষাট হাজার। সংখ্যাটি আমরা পড়ব তিন লক্ষ ষাট হাজার পাঁচশত দশ আর আট হচ্ছে আঠারো, তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো। এবার এসো আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ব সাত লক্ষ ত্রিশ হাজার চুরাশি, সাত লক্ষ ত্রিশ হাজার চুরাশি। এবার সংখ্যাটি আমরা কথায় লিখব সাত লক্ষ ত্রিশ হাজার চুরাশি। এবার আসলে সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে নিই। এখানে চারের স্থানীয় মান হচ্ছে চার একক সমান চার, আটের স্থানীয় মান হচ্ছে আট দশক সমান আট, শূন্য এর স্থানীয় মান হচ্ছে শূন্য শতক সমান আমরা লিখব শূন্য, এই শূন্য এর স্থানীয় মান হচ্ছে শূন্য হাজার, আমরা এখানে শূন্য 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 দিব। তিনের স্থানীয় মান হচ্ছে তিন অযুত, এক অযুত সমান দশ হাজার, তিন অযুত সমান ত্রিশ হাজার। এখানে সাতের স্থানীয় মান হচ্ছে সাত লক্ষ, আমরা এখানে লিখব সাত লক্ষ। এখানে তোমরা অযুতের স্থানে আছে কত? ত্রিশ হাজার, হাজারের স্থানে কিন্তু শূন্য, তাই এখানে এই হাজার এবং অযুতের স্থান মিলে হবে ত্রিশ হাজার। সংখ্যাটি কত দাঁড়ালো? সাত লক্ষ ত্রিশ হাজার। এখানে শতকের স্থানে যেহেতু কোনো সংখ্যা নেই তাই আমরা এটা ধরবো না। আশি আর চার হচ্ছে চুরাশি, সাত লক্ষ ত্রিশ হাজার চুরাশি। এবার আসো চার নম্বর অঙ্কটি আমরা সমাধান করি।
প্রথমে আমরা চার নম্বর অঙ্কটি উচ্চস্বরে পড়ব। এই জন্য তোমরা একক দশক এভাবে স্থানীয় মান নির্ধারণ করবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আমরা এতক্ষণ পর্যন্ত যে সংখ্যাগুলা দেখেছি সেগুলো ছিল লক্ষ পর্যন্ত। এখন নতুন আরও একটি স্থান যুক্ত হয়েছে, সেটি হচ্ছে কি নিযুত। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাই সংখ্যাটি হবে কত? চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। এবার আমরা কথায় লিখব চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। এবার আসো আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে নেই। এখানে এক হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাই একের স্থানীয় মান হবে এক একক সমান এক। পাঁচ হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, পাঁচের স্থানীয় হবে পাঁচ দশক সমান পঞ্চাশ। সাত হচ্ছে শতক স্থানীয় অঙ্ক, সাতের স্থানীয় মান হবে সাত শতক সমান সাতশো। তিন হচ্ছে হাজার স্থানীয় অঙ্ক, তিনের স্থানীয় মান হবে তিন হাজার সমান তিন হাজার। ছয় হচ্ছে অযুত স্থানীয় অঙ্ক, ছয়ের স্থানীয় মান হবে ছয় অযুত সমান কত হবে? এক অযুত সমান দশ হাজার, ছয় অযুত সমান ষাট হাজার। এবার চারের স্থানীয় মান হচ্ছে চার লক্ষ সমান আমরা লিখব চার লক্ষ। এবার দেখো দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই নিযুত। এটি আমাদের নতুন স্থান, এই স্থানটিকে বলা হয় নিযুতের স্থান। তোমরা সবসময় মনে রাখবে এক নিযুত সমান দশ লক্ষ, এক নিযুত সমান দশ লক্ষ। তাহলে দুইয়ের স্থানীয় মান কত হবে? দুই নিযুত। দুই নিযুত সমান কত? বিশ লক্ষ। এক নিযুত সমান যদি দশ লক্ষ হয় তাহলে দুই নিযুত সমান হচ্ছে বিশ লক্ষ। এবার তোমরা লক্ষ্য করো অযুত এবং হাজারের স্থান মিলে হয় একটি সংখ্যা। তো অযুতের স্থানে আছে কত? ষাট, এবং হাজারের স্থানে আছে তিন হাজার। তাহলে ষাট আর তিন কত? তেষট্টি হাজার। আবার তোমরা লক্ষ্য করো এই লক্ষ এবং নিযুতের স্থান, এই দুটি স্থানের অঙ্ক মিলে হয় একটি সংখ্যা। লক্ষ এবং নিযুতের স্থানের সংখ্যা মিলে হয় একটি সংখ্যা। তো নিযুতের স্থানে আছে কত? বিশ লক্ষ, আর লক্ষের স্থানে আছে চার লক্ষ। তাহলে বিশ আর চার কত? চব্বিশ লক্ষ। আমরা সংখ্যাটি কিভাবে পড়ব? চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত পাঁচ দশ এক একান্ন। চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। আশা রাখি ছোট্ট বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এবার আসো বাড়ির কাজ। তোমাদের গণিত বইয়ের চার পৃষ্ঠা তোমরা বারবার অনুশীলন করবে। মনে রাখবে স্থানীয় মানের ধারণাটি একটু জটিল, তোমরা যদি মনোযোগ দিয়ে ভালো করে দেখো তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। যত উপরের ক্লাসে যাবে তত বড় বড় সংখ্যা তোমরা পাবে। সংখ্যা কিভাবে পড়তে হয় এবং লিখতে হয় সে সম্পর্কে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপরও যদি তোমাদের বুঝতে একটু অসুবিধা হয় ভিডিওটি দুই থেকে তিনবার দেখে নিবে, তাহলে তোমাদের কাছে সহজ হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো তোমাদেরকে অনুরোধ করব প্রথমে তোমরা আমাদের এই চ্যানেলটি ভিজিট করো। ভিজিট করার পর দুই একটি ক্লাস তোমরা দেখো, দেখার পর যদি তোমাদের কাছে মনে হয় এই চ্যানেলের ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে তাহলে বলবো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং প্রতিটি ক্লাস অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সাথে দেখো এবং সেই সাথে অনুশীলন করো। তোমরা যদি সুন্দরভাবে অনুশীলন করতে পারো তাহলে আমি বলবো তোমাদের গণিত বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না, গণিতে তোমরা দক্ষ হয়ে উঠবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।